আরামবাগ গাঙ্গুলি মার্কেটে আগুন। সুজিত গাঙ্গুলি যেই ফ্ল্যাটে থাকতেন সেই ফ্ল্যাটেরই অন্য একটি ঘরে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। আগুন লাগার কারণ অবশ্য এখনো জানা যায়নি। দরজা ভেঙে আহত এক মহিলাকে উদ্ধার করা হয়েছে। জানা গেছে, হিমাংশু মাঝি নামে এক প্রাক্তন সিআরপিএফ কর্মী ওই ফ্ল্যাটটিতে থাকতেন। তার সাথে থাকতেন হিমাংশু বাবুর স্ত্রী এবং ছেলে। ফ্ল্যাটের অন্য লোকেরা দেখতে পান ঘরের মধ্যে থেকে ধোঁয়া এবং আগুন বেরোচ্ছে। তখন দরজা ভেঙে ফ্ল্যাটের মধ্যে ঢুকে দেখেন আহত অবস্থায় হিমাংশু বাবুর স্ত্রী।
চাবিটা আমরা সবাই নিচে থেকে এসে নোড়া ফোড়া নিয়ে খুলেছি, খুলে এরকম দেখলাম।
এক্স সিআরপিএফ বাড়িতে স্বামী, স্ত্রী আর ওনার ছেলে। যে মাসখানেক হলো ওনারা ইয়ে অন্য একটা কি বাইরে তো কোথাও কাজেতে গেছেন।
আসলে আমি পড়ছিলাম এবং পড়তে পড়তে দেখি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি এবং গিয়ে আমি তারপর দেখি যে দাউ দাউ করে আগুনটা জ্বলছে এবং উনি মনে হচ্ছে সুসাইড না কি জানি না। আমরা তালাটা ভাঙলাম, ভাঙার পরে দেখছি সামনে পুরো ডেড বডি পড়ে আছে। সেটা বুঝতেও পারা যাচ্ছে না, এবার যত এখনও বুঝতে পারা যাচ্ছে না কার ফ্ল্যাট কিনা।
আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে আরামবাগ দমকল বাহিনী। দমকল বাহিনীর নেতৃত্বেই উদ্ধার হয়েছেন হিমাংশু বাবুর স্ত্রী।
কিভাবে কি লাগলো আমরা বলতে পারছি না। আমরা গিয়ে দেখি এইরকম ব্যাপার, এখন পুরো ধোঁয়া প্যাকটাপ ছিল। আমরা যা এক করে গিয়ে ওগুলো সব নিভিয়ে, আগুনটা নিভিয়ে, ইয়েটে নিভিয়ে ওরা বডি বার করে একজনকে উদ্ধার করেছে। না না না, মৃত অবস্থা আমি সেটা বলবো কি করে? হ্যাঁ, আর বলতে পারবো না, বলতে পারবো না। ওটা জাজ না করলে কী করে বলা যাবে?
আহত অবস্থায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি উপস্থিত হয়ে ঠিক কি বললেন শুনে নেব।
দেখুন, হঠাৎ করেই হয়েছে, এখন কিছুই বলা যাবে না। উপরেতে এখনও প্রচুর ধোঁয়া, কিভাবে কি হয়েছে ওখানেতে দমকলের বাহিনীর লোকজন আছেন, পুলিশ আছেন, প্রশাসন আছেন। এখনও বডি মানে নাকি তিনি আদৌ বেঁচে আছেন, আহত হয়েছেন, এইটুকু বুঝতে পারছি।
আহত হয়েছে এখন।
প্রচুর ধোঁয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না। একেবারে সিঁড়ি পর্যন্ত আগুন জ্বলেছিল। এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি যেন বেঁচে থাকেন।
News Aaj Bangla, Arambagh.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।